কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা।